আজ আমি তোমাদের সাথে কিছু কথা বলতে এসেছি, যেটা তোমরা মন দিয়ে শুনবে। আর আমি ঠিক বললাম না ভুল বললাম সেটাও অবশ্যই কমেন্টে জানাবে, কারণ যে ঘটনাটা আমার সাথে ঘটেছে সেরকম তোমাদের সাথেও ঘটবে বা হয়তো ঘটেওছে। তো আমাদের মানে সমাজে অনেক মানুষ আছে, সেটা আমাদের পরিচিতি বলো, আমাদের আত্মীয় স্বজন বলো, বন্ধু বান্ধব বলো, এরকম অনেক মানুষ থাকে যারা তোমার পুরো কথা না শুনে, তোমার কি ঘটনা ঘটেছে সেটা তোমার থেকে পুরো না শুনে তারা একটা নিজেদের মতো একটা বড় একটা গল্প বানিয়ে ফেলে এবং সেই গল্প থেকে তোমার মান সম্মান যাবে, তোমার অপমান হবে এরকম, কিন্তু তাদের কিচ্ছু যায় আসবে না। তো আমি বলবো এরকম কোনো মানুষের সাথে মিশো না যারা তোমার একটু কথা শুনে বা অন্যের কাছ থেকে একটু কথা শুনে আর তোমাকে নিয়ে একটা মানে তোমাকে নিয়ে বা তোমার পরিজনকে নিয়ে একটা এত বড় গল্প বানিয়ে ফেলবে। এরকম মানুষের সাথে সম্পর্ক করাও উচিত না বা এরকম মানুষকে সম্পর্ক দেওয়া উচিত না। তো এই সব মানুষদের থেকে তোমরাও দূরে থাকবে এবং আমার তো শিক্ষা হয়েই গেছে, তো এরপর থেকে অবশ্যই আমি এইগুলো একটু মানে দেখে শুনেই চলবো। তো আমি কথাটা ঠিক বললাম না ভুল বললাম অবশ্যই কমেন্টে জানিও। তো চলো, টাটা।